গিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় জল নিতে এসে দাদার কাছে স্পেশাল ঘুগনি, দাদার ঘুগনি না খেলে ভালোই লাগে না। রাস্তায় দাদার সঙ্গে দেখা হয়ে গেল আজকে। এমনি সময় আমার দোকানে যায়, তা দাদা আজকে ঘুগনি দিচ্ছে আমাদের স্পেশাল করে। দাদা এখানে কত টাকার ঘুগনি?
দশ টাকা।
দশ টাকার এক প্লেট, দশ টাকা, কোনো কথা হবে না। ঝাকাস ঘুগনি দেখো, আবার সঙ্গে লেবুর রস, পেঁয়াজ আর লঙ্কা, এগুলো তো ফ্রি আছেই। আবার দাদা বলছে আমি অ্যাড করেছি, ভালো করেছে দাদা। ঘুগনির সঙ্গে দাদা বড় আলু পাওয়া যায় না ডিম পাওয়া যায়?
ডিম সেদ্ধ পাওয়া যায়, রুটি
ডিম সেদ্ধ এক্সট্রা। ডিম সেদ্ধর জন্য কত? এখানে রাখো, পরে নিচ্ছি।
দশ টাকা পিস,
ডিম সেদ্ধ দশ টাকা, এক্সট্রা ডিম নিলে দশ টাকা, তাই তো?
পাউরুটি পাউরুটি ছ টাকা পিস।
পাউরুটি ছ টাকা পিস, আর ঘুগনি দশ টাকার। আবার পাঁচ টাকারও দাও নাকি আমাকে বাচ্চা বাচ্চাকে?
হ্যাঁ, বাচ্চাকে দিতে হয়।
বাচ্চারা আসলে পাঁচ টাকারও দেয়। আর কুড়ি টাকা নিলে বড় প্লেট আছে নাকি এই প্লেটে?
না, এমনি পার্সেল ওটা
ও পার্সেল বাড়ি নেওয়ার ব্যবস্থাও আছে।
পারি না।
একটু আগলা করে দেখাবা না? রাস্তা দিয়ে যাওয়ার পথে ঘুগনি দেখলে একটু অনেকের জিভে জল তো অবশ্যই আসে। তা দাদার কাছে তেঁতুল জল দাও না দাদাই দাও? দাদা দেখো লেবু দেখো শেষের দিকে।
না, লেবু লেবু।
তাও দাদা বলছে বাজার একটু এখন মোটামুটি, নাহলে বাজার ভালো থাকলে দাদা দশটার মধ্যেই ঘুগনি শেষ হয়ে যায়। দাদা কটার মধ্যে বেরো বাড়ি থেকে?
আমি বলি ওই পাঁচটা, এখন গরমকালে পাঁচটা চল্লিশে।
দাদা গরমকালে পাঁচটা চল্লিশে ঘুম থেকে উঠে, ঘুম থেকে কটা উঠে ভোরবেলা?
তিনটে।
ভোর তিনটের সময় উঠে সব রেডি করতে হয়। বাড়িতে কি হেল্প করে বৌদি না তুমি একাই করো?
না না, ওটা আমি একাই করে নিই। হেল্প করে ওই আগের দিন সব রেডি করে রাখা হয়, আর ঘুগনিটাও আমি নিজেই উঠে করে নিই।
বাহ, দাদা একাই করে। আচ্ছা আচ্ছা। ও দাদা ক বছর থেকে ঘুগনি ব্যবসা করছো?
মোটামুটি এখন রানিং উনত্রিশ বছর।
রানিং উনত্রিশ বছর। দেখো উনত্রিশ বছর ঘুগনির ব্যবসা করছে, ঘুগনির ব্যবসার সঙ্গে জড়িত। মোটামুটি চলে যায় তো সংসার?
ওই চলে যাচ্ছে।
চলে যাচ্ছে, বাহ। চলে গেলে হলো জীবনটা এভাবে, কোনো ব্যাপার না। দাদা ডিম কোথায় দেখালাম তো ডিম?
যাও ঠান্ডা যেমন নিয়ে যাও। এই কোটোয় থাকে।
তা ডিম ছাড়াও কোটো।
হ্যাঁ, ছাড়াই।
আচ্ছা তাহলে একটা ছাড়াও দাদা। প্রতিদিন কটা করে? আচ্ছা জল খেয়ে নিই দাদা, একটু গলা শুকিয়ে গেছে। দাদা প্রতিদিন কটা করে ডিম সেদ্ধ করো ম্যাক্সিমাম?
কুড়িটা।
কুড়ি পিস করে। বেশিও করো না ম্যাক্সিমাম কুড়িটা করো?
না না, এমনি ওটা গড়ই থাকে কুড়ি পিস। ও শীতকালটা একটু বেশি।
কতটা এরিয়া ঘোরো আমাদের নাদা অঞ্চলে?
আমাদের নাদের অঞ্চলে এই অঞ্চলের গায়ে পাশাপাশি অঞ্চলে।
দু চার গ্রাম।
হ্যাঁ,
দাদার বাড়ি রামেশ্বরপুর কি উত্তরপাড়া না এদিকে দক্ষিণ পাড়া?
আমাদের হচ্ছে উত্তরপাড়ায় বাড়ি।
উত্তরপাড়া। তোমার নাম কি দাদা?
আমার নাম হচ্ছে দেবাশিস পাল।
দেবাশিস পাল। দাদা একজন শিল্পী, দাদা পরম্পরা শিল্পীর কারবার, কিন্তু দাদা এখন এই ব্যবসায় ধরেছেন, ঘুগনির ব্যবসা। ওই দেখো ডিম ছাড়াচ্ছে দাদা। এটা কি পোলট্রির ডিম তাই তো?
হুম হুম,
ও আমাদের বাংলার না বাইরের?
বাংলা।
বাংলার ডিম দিয়ে দেখো সুন্দর করে দাদা ছাড়িয়ে পরিবেশন করবে। দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ। পথ চলতি রাস্তায় দাদার সাথে দেখা আর দেখে একটু ঘুগনি না খেলে হবে না। মোটামুটি কটা অবধি থাকতে হয় মার্কেটে তোমাকে?
ওই এমনি এখন তো হয়তো বাজার ওই হার্ডলি সাড়ে দশটা এগারোটা পর্যন্ত থাকবে।
হার্ডলি এগারোটা অবধি থাকে দাদা। আর ও আর মশলা কি কি এগুলো এক্সট্রা মশলা নাকি?
বাজার মন্দা গেলে এখন একটু আধ ঘন্টা বেশি লাগে। ওগুলো বাড়িতে তৈরি করতে হয়।
ও ওটা কি কি দিয়ে আছে এর মধ্যে?
ওর মধ্যে আছে ধনে আছে, জিরে আছে, মৌরি আছে, একটু জোয়ান আছে,
বা দেখো আরও নানান কিছু সিগারেট আছে, সব তো বলা যাবে না, ব্যবসার ব্যাপার।
তবে আরও সব আছে,
জায়ফল আছে, হর্তুকি আছে, নানান কিছু আছে, তেজপাতা আছে, নানান কিছু থাকে মশলায়, সব বলে দিলে তো হবে না, কিছু কিছু সিক্রেট ব্যাপার থাকে।
সব থাকে ওগুলো।
তাই আজকের মতো দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, আবার কথা হবে, আবার ঘুগনি খাওয়া হবে। সকলকে বলি ভালো থাকো, সুখে থেকো, শান্তিতে থেকো, বাই। আর কি, চলো বিন্দাস ঘুগনি খাও।